তারা এত কষ্ট করতেছে, এত কষ্ট করেও তারা ক্লান্ত হয় না।
তারা এত কষ্ট করতেছে, এত কষ্ট করেও তারা ক্লান্ত হয় না।
তারা যখন সন্ধ্যাবেলায় কাজ করে এসে নিজের বাবার চেহারা দেখে, মায়ের চেহারা দেখে, বোনের চেহারা দেখে মনে পড়ে যায়, আমি যদি কাজ ফেলে চলে যাই আমার ফ্যামিলি তো অনাহারে থাকবে।
তারা যখন সন্ধ্যাবেলায় কাজ করে এসে নিজের বাবার চেহারা দেখে, মায়ের চেহারা দেখে, বোনের চেহারা দেখে মনে পড়ে যায়, আমি যদি কাজ ফেলে চলে যাই আমার ফ্যামিলি তো অনাহারে থাকবে।
আমি যদি এই কাজগুলা 2 লক্ষ টাকা খরচ করে, 5 লক্ষ টাকা খরচ করে বাবা জমি বিক্রি করে পাঠিয়েছে, আমি যদি জিম্মাদারি ফেলে চলে যাই আমার পরিবারের কি অবস্থা হবে?
আমি যদি এই কাজগুলা 2 লক্ষ টাকা খরচ করে, 5 লক্ষ টাকা খরচ করে বাবা জমি বিক্রি করে পাঠিয়েছে, আমি যদি জিম্মাদারি ফেলে চলে যাই আমার পরিবারের কি অবস্থা হবে?
সেজন্য বছরকে বছর তারা সেখানে থেকে যায়।
সেজন্য বছরকে বছর তারা সেখানে থেকে যায়।
বিয়ে করার পরেও 1 মাস 2 মাস থেকে 5-6 বছরের জন্য চলে যায়, আবার আসে মাঝখানে 1 মাস 2 মাস থেকে, আবার সবকিছু ত্যাগ করে তারা সেখানে চলে যায়।
বিয়ে করার পরেও 1 মাস 2 মাস থেকে 5-6 বছরের জন্য চলে যায়, আবার আসে মাঝখানে 1 মাস 2 মাস থেকে, আবার সবকিছু ত্যাগ করে তারা সেখানে চলে যায়।
এত কষ্ট করে শুধুমাত্র পরিবারের জন্য।
এত কষ্ট করে শুধুমাত্র পরিবারের জন্য।
কিন্তু আমাদের এই সময়ে অনেক মানুষ আছে, ওই প্রবাসী যারা আছে তাদেরকে সুখে শান্তিতে থাকতে দেয় না পরিবারে।
কিন্তু আমাদের এই সময়ে অনেক মানুষ আছে, ওই প্রবাসী যারা আছে তাদেরকে সুখে শান্তিতে থাকতে দেয় না পরিবারে।
এরকম কিছু সদস্য আছে না নাই?
এরকম কিছু সদস্য আছে না নাই?
জোরে বলেন না, আছে না নাই?
জোরে বলেন না, আছে না নাই?
আপনি বুঝবেন আপনার সেই ফ্যামিলি মেম্বারের ইনকামটা কিরকম, তার ইনকাম অনুযায়ী আপনি তাদেরকে অফার করবেন।
আপনি বুঝবেন আপনার সেই ফ্যামিলি মেম্বারের ইনকামটা কিরকম, তার ইনকাম তাদেরকে অফার করবে।
তার সাধ্যের বাইরে যদি করেন তার থেকে ওভার ডিউটি করতে হয়, আর সেখানে 10টা মিনিট ওভার ডিউটি করা কত কষ্ট আপনি একবার গেলে বুঝবেন, ঠিক কিনা বলেন না?
তার সাধ্যের বাইরে যদি করেন তার থেকে ওভার ডিউটি করতে হবে। আর সেখানে 10টা মিনিট ওভার ডিউটি করা কত কষ্ট আপনি একবার গেলে বুঝবেন, কিনা বলেন না?
আপনি ঈদ করেন, ঈদগাহে গিয়ে নামাজ পড়েন, তারা সেখানে ওই রাস্তার মধ্যে ঈদগাহের মধ্যে ঈদটা কোন রকম ঈদের নামাজটা পড়ে, রুমের মধ্যে সবাই মিলে হয়তো বিরিয়ানি কিছু খাইল, ঈদ শেষ,
আপনি ঈদ করেন, ঈদগাহে গিয়ে নামাজ পড়েন, তারা সেখানে ওই রাস্তার মধ্যে ঈদগাহের মধ্যে ঈদটা কোন রকম ঈদের নামাজটা পড়ে, রুমের মধ্যে সবাই মিলে হয়তো বিরিয়ানি কিছু খাইলো, ঈদ শেষ,
ঠিক কিনা বলেন না?
ঠিক কিনা বলেন না?
কিন্তু আমাদের পরিবারের ডিমান্ড তাদের উপর অনেক বেশি, অনেক বোঝা চাপিয়ে দিতে হয়।
কিন্তু আমাদের পরিবারের ডিমান্ড তাদের উপর অনেক বেশি, অনেক বোঝা চাপিয়ে দিতে হয়।
যাদের ছোট ভাই থাকে তারা বলে আমার একটা বাইক নিতে হবে, 5 লক্ষ টাকা তোমার পাঠাইতে হবে, কোত্থেকে পাঠাবে আমি জানি না, সবাই বাইক নিয়ে চলাফেরা করে, আমি পারতেছি না, তুমি ও ভাই, তুমি আমার ভাই, তুমি পাঠাও।
যাদের ছোট ভাই থাকে তারা বলে আমার একটা বাইক নিতে হবে, 5 লক্ষ টাকা তোমার পাঠাইতে হবে, কোত্থেকে পাঠাবে আমি জানি না, সবাই বাইক নিয়ে চলাফেরা করে, আমি পারতেছি না, তুমি ও ভাই, তুমি আমার ভাই, তুমি পাঠাও।
সে ভাই না বলে না, কষ্ট করে পাঠাই, কষ্ট করে হলেও পাঠাই।
সে ভাই না বলে না, কষ্ট করে পাঠাই, কষ্ট করে হলেও পাঠাই।
যখন উপযুক্ত হয়ে যখন বিয়ে করে, বড় ভাইয়ের সাথে আর থাকে না, নিজে জুদা হয়ে যায় যখন 2-4 পয়সা হাতের মধ্যে বাজে।
যখন উপযুক্ত হয়ে যখন বিয়ে করে বড় ভাইয়ের সাথে আর থাকে না, নিজে জুদা হয়ে যায় যখন 2-4 পয়সা হাতের মধ্যে বাজে,
আছে না নাই? আছে না নাই?